দেখো বন্ধুরা, এক চুবড়ি ফুল হয়েছে। আজকে ঠাকুরকে মন ভরে ফুল দেবো। এতগুলো ফুল এক চুবড়ির কাছাকাছি। সকালে যদি এতগুলো ফুল হয়, ঠাকুরকে পুজো করে আমার শান্তি। মন ভরে আজকে ফুল দেবো ঠাকুরকে। চারাগুলো তোলার মতো হয়ে গেছে, তাহলে আজকে তুলেই নেবো। অনেকগুলোই হয়ে আছে। লিচু গাছটা বেশি দিন বসানো হয় না, দেখছি ভালোই গাছটা হয়ে গেছে। আর খাবার পেলে ভালো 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 খাবার পেলে সে তো হবেই। দেখা যাক এই গ্রীষ্মেতে কী হয়, ফুল আসে কি না। খুব সুন্দর হয়েছে গাছটা। বন্ধুরা, এই আমটা তো হয়ে আছে, এই যে মানে এই আমটা ওদিকে ঝুলছিল, আজকে দেখ লক্ষ্য পড়লো এটা, ওদিকে কি ঝুলছে। দেখো কত বড় আমটা হয়ে গেছে। ফাইন লাগছে, ফাইন, খুব সুন্দর লাগছে দেখতে। খাওয়ার থেকে দেখতেই ভালো। পড়েছো দেখি, আয়না দেখেছো? আয়নার মুখ দেখে না একটু টিপ পরে। এদিকে তাকাও, আমার দিকে তাকাও দেখি মুখটা। এই সত্যি তো টিপ পড়েছে। দেখি হাত সরাও, হাত সরাও দেখি আমি। হ্যাঁ, মেয়ে ছেলে লাগছে। আয়নার মুখ দেখে না, একটু মুখ দেখে না আয়নায়, ভালো লাগছে। ও বাবা, ওর হাসছে। নোটে শাক কেটেছি, একটু নোটে শাক ভাজবো। আর আছে বরবটি, ভোলা মাছও আছে। এটা প্রথমে সেদ্ধ করে নেব, একটু জলটা গেলে সেদ্ধ করে তারপর পেঁয়াজ দিয়ে ভাজবো। কড়াই তেল দিয়ে দেবো একটু, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দেবো। শাকটা দিয়ে দেবো। শাক ভাজা সবজিটা এবার করে নেবো। এটা এক বেলার মতোই তরকারি করছি। এবার আবার এখানে আমার বরবটি হয়ে গেছে, এবার নামাবো।
হ্যাঁ, কি বলছো?
আমি বারান্দায় আছি।
তুমি বারান্দায় আছো? এখানে তো রোদ্দুর তো, ঘরে পালিয়ে চলো।
ঘরে?
হ্যাঁ হ্যাঁ, ঘরে চলো, ঘরে চলো। আমি ছোটাছুটি করে ছোটাছুটি হচ্ছে আমার ভোলা মাছের ঝাল। ভোলা মাছ পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, আগের দিনে দেখেছিলাম এনেছিল। নোটে শাকটা আমার ভাজা খেতেই ভালো লাগে, তরকারিটা চট করে ভালো লাগে না অতটা। বেগুন বড়ি ফড়ি দিয়ে করি, কিন্তু আমার ভাজাটাই খেতে ভালো লাগে। পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ লাগে খেতে। কমপ্লিট। যে ডাল হয়েছে, বরবটি, ভোলা মাছের ঝাল আর আমার নোটে শাক ভাজা। আমি তো দেখতে পাচ্ছি না, সাইন কোথায়? এখানে সাইন আছে গোলু? গোলু, এখানে ভাই আছে? ভাই কই? আমি তো সাইনকে দেখতে পাচ্ছি না, কোথায়? কোথায় রা ভাই? গোলু ভাই কোথায়? এখানে কোথায়? দেখতে পাচ্ছি না তো। সাইন এখানে আছো? কোথায়? দেখতে পাচ্ছি না। সব জল চাইছে। বন্ধুরা, যা রোদ্দুর উঠেছে, সব গাছ জল চাইছে, এই জন্য জল দিচ্ছে। প্রত্যেকটা গাছ জল চাইছে। ছাদও এত গরম হয়ে গেছে, পা দেওয়া যাচ্ছে না, প্রচুর রোদ্দুর। আমার বারান্দার গাছগুলো দেখি জল চাইছে কি না। যা রোদ্দুর উঠেছে, প্রচুর গরম। এখন বাজে রাত্রি 8টা, 8টা থেকে 8:30। আমার ভাগ্নিকে আবার ডেকেছি, আমি একটা ফোন নিয়েছি, সেটা ওকে দেখাবো বলে। এই যে আমার ভাগ্নি ফোনটাকে সব ঠিক করে দিচ্ছে, নতুন ফোন কিনেছি একটা, ও সব সিলেক্ট করে দিচ্ছে, সব সেটিং করে, সেটিং তাই তো, সব সেটিং করে দিচ্ছে। কোথায় কি করতে হয় এটা সম্বন্ধে আমি ঠিক জানি না, ও এসে সব করে দিচ্ছে। তুমি কি করছো রেহান? তুমি কি ব্যায়াম করছো রাত্রে? ব্যায়াম হচ্ছে? ভাই কোথায় গেল?
সে বলে কাঁদতেছে।
নিচে। ও, মনটা ইউটিউব ফেসবুক এগুলো সব হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আরে কোনটাই যে তোমার এটা নাম সেটিংগুলো ওইগুলো হয়ে গেছে? ঠিক আছে, তাহলে তুমি মজুরিটা কত নেবে? তোমার চার্জ কত?
হেড অফিসে কথা বলতে হবে।
চার্জ কত বলে দাও।
হেড অফিসে কথা বলতে হবে।
ও আচ্ছা, হেড অফিসে গিয়ে বললে তবে হবে। ঠিক আছে। মনটা কালী পুজোর আগে ছাড় ছাড় চরকা ছাড়, বউ ফেটে যায়, সরে যা। আরে দেখো কত সুন্দর, যা এক্ষুনি হয়ে গেল। এই আরেকটা ছাড়, আরেকটা ছাড়। মনটা সাহস আছে রে, কি ধোঁয়া।
হ্যাঁ,
কালার, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না দাদা, হাতে নিয়ে।
এখন অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 11, 11:30। এবার শুয়ে পড়বো, কিন্তু গোলুর জন্য শুতে পারছি না। এখনও জেগে আছে, ওরা খাবে, খেলবে, তারপরে শোবে। এই হচ্ছে আমার প্রতিদিনের ডিউটি রাত্রিতে। ঘুম পেলেও ঘুমোতে পারবো না। দেখো দুজনে জেগে আছে, খাচ্ছে। এত রাত্রিতে ওরা খাবে, খাবে, আবার বের করতে হবে, খেলবে একটু, তারপরে ঘুমোবে। এখন 12টা পর্যন্ত জেগে থাকবে।